আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে কারাগার থেকে হত্যা করে বাহির করলো। হ্যাঁ প্রিয় মুসলিম উম্মার যুব সন্তানেরা, তৈরি হও, তৈরি হও। আর কোন তন্ত্রমন্ত্রের জন্য ডাক নয়, ডাক আসবে দাওয়া ইদাত শাহাদাতের ডাক আসবে। শহীদ হইতে রাজি আছো তো ইনশাআল্লাহ? জীবন দিতে প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? আরে আমরা দুনিয়ায় এসেছি দ্বীনের জন্য, শহীদ হওয়ার জন্য। এই দুনিয়ায় আর কোনো সফলতা নাই, আল্লাহর জন্য শাহাদাতের মধ্যেই সফলতা। ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত। হে প্রিয় জাতি, হে প্রিয় মুসলিম উম্মাহ, তোমাদের এই জাগরণ প্রমাণ করে দিয়েছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট প্রমাণ করে দিয়েছে যৌবন যার, যুদ্ধে যাবার সময় তার। যুবকরা দেখিয়ে দিয়েছে হাসিনার লাফালাফি আর কাদেরের পালাবো না। কোথায় কাকা, পালাবো না কোথায়? এত দাম্ভিকতা, এত অহংকার ভালো না, এত দাম্ভিকতা, এত অহংকার ভালো না। মনে রাখবা, ফেরাউন নমরুদি আল্লাহর কাছে কোনো টাইম ছিল না, আর উবাইদুল কাদের আর হাসিনা। আল্লাহ পাক তোমাদেরকে পরিণতি দেখিয়ে দিয়েছেন। মুসলিম উম্মার যুব সমাজদেরকে বলি, ও প্রিয় উম্মার যুবকেরা, তৈরি হও নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মার পাশে দাঁড়াবার জন্য তৈরি হও। আল্লাহর নবীর বিরুদ্ধে যারা যাবে বাংলার জমিনে, তাদেরকে অবশ্যই ওয়াজিবুল কাতল, আল্লাহর নবীর গালি দেওয়ার শাস্তি মৃত্যুদণ্ড করতেই হবে। রাজি আছো তো ইনশাআল্লাহ? আল্লামা সাইদি রহিমাহুল্লাহ বলেছিলেন, এ কথাটা আমার এখনো কানে বাসে, সরকারকে বলবো বেশি তিরিং বিরিং করিও না, বাংলার জনগণ বেশি তিরিং বিরিং করলে এমন এক ফ্লাইং কিক মারবে, মামার বাড়ি দিল্লি গিয়া পড়বা। অনেকে হয়তো আমার মতো আপনারাও চিন্তা করেন, হাজার হাজার মানুষকে গুলি করে মারলো, ছাত্রদেরকে গুলি করলো, স্কুলের মাদ্রাসার ছাত্রদেরকে গুলি করলো, হেলিকপ্টার থেকে গুলি করলো, এদেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমদেরকে কারাগারে নিয়ে বন্দি করলো, রিমান্ডের নামে নির্যাতন করলো, জুলুম করলো। গতকালকে যে আলেম এখানে আলোচনা করে গিয়েছেন, শাইখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমকে দাড়ি ধরে টানাটানি করলো। এদেশের সর্বজন শ্রদ্ধেয় বুজুর্গ আলেম, সকলের শ্রদ্ধেয় মানুষ আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে কারাগার থেকে হত্যা করে বাহির করলো।
এত কিছুর পরেও এই নেত্রী আর এই দলের পক্ষে মানুষ থাকে কেমনে?
এত কিছুর পরেও এই দলের পক্ষে মানুষ থাকে কি?
প্রশ্ন আসে না?
প্রশ্ন আসে না?
প্রশ্ন আসে কি আসে না?
প্রশ্ন আসে কি আসে না?
যে হাজার হাজার ছাত্রদেরকে গুলি করে মারলো, ছোট ছোট বাচ্চাদেরকে হেলিকপ্টার থেকে গুলি করলো, আলেমদেরকে জেলে নিল, রিমান্ডে নিল, ফাঁসি দিল, আলেমদেরকে দেশের সর্বজন শ্রদ্ধ আলেমদেরকে কারাগার থেকে হত্যা করে বাহির করলো।
হাজার হাজার ছাত্রদেরকে গুলি করে মারলো, হেলিকপ্টার থেকে গুলি করলো, ফাঁসি দিল, আলেমদেরকে আলেমদেরকে কারাগার থেকে হত্যা করে বাহির করলো।
আমাকে ব্যক্তিগতভাবে আমাকে জুব্বা টেনে হিচড়ে ডিবি হারুনের নেতৃত্বে, এটা সবাই জানেন, জুব্বা খোলা হলো, আমার পরনের লুঙ্গি খোলা হলো, এগুলো খুলে মহিলা দিয়া জড়ায়া দইরা ছবি ভিডিও তোলা হলো।
আমাকে ব্যক্তিগতভাবে আমাকে জুব্বা টেনে হিচড়ে ডিবি হারুনের নেতৃত্বে সবাই জানে, জুব্বা খোলা হলো, আমার লুঙ্গি খোলা হলো, এগুলো খুলে মহিলা দিয়া জড়ায়া দইরা ছবি ভিডিও তোলা হলো।
অসংখ্য আলেমের নির্যাতনের নিপীড়নের গল্প শুনলে গা শিউরে উঠবে।
অসংখ্য আলেমের নির্যাতনের নিপীড়নের গল্প শুনলে গা শিউরে উঠবে।
যৌনাঙ্গে পর্যন্ত চাপ দিল আলেমদের।
যৌনাঙ্গে চাপ দিল আলেমদের।
এত কিছুর পরেও এই নেত্রী যে তার কর্মীদেরকে রাইখা পালায়, তার পক্ষে কিভাবে লোকেরা থাকে?
পরেও এই নেত্রী যে তার কর্মীদেরকে রেখা পালায়, তার পক্ষে কিভাবে লোকেরা থাকে?
প্রশ্ন আসে না?
প্রশ্ন আসে না?
আসলে আল্লাহ বলেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া।
আসলে আল্লাহ বলেন আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম।
আল্লাহ পাক এদের অন্তরের মধ্যে সিলমোহর মেরে দিছে,
আল্লাহ পাক এদের অন্তরের সিলমোহর মেরে দিয়েছে।
আল্লাহ পাক এদের কানের মধ্যেও সিলমোহর মেরে দিছে, আল্লাহ পাক এদের চোখের উপরে পর্দা ফেলে দিয়েছে।
আল্লাহ পাক এদের সিলমোহর মেরে দিছে। আল্লাহ পাক ফেলে দিয়েছে।
এরা সেই হাসিনা সরকারের আমলের এত নির্যাতন নিপীড়ন দেখেও দেখবে না।
এরা সেই আমলের দেখেও দেখবে না।
যেমন নির্লজ্জ বেহায়া তার নেত্রী, এমন নির্লজ্জ বেহায়া কর্মী।
বেহায়া তার নেত্রী, বেহায়া কর্মী,
যেমন নির্লজ্জ বেহায়া তার নেত্রী, যে কিনা ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করে, হেলিকপ্টার থেকে গুলি করে, এরপরেও বলে আমি কি অপরাধ করেছি।
যে কিনা বাচ্চাদেরকে হত্যা করে, থেকে গুলি করে, এরপরেও বলে আমি কি অপরাধ করেছি।
মানে কত বড় নির্লজ্জ হইলে এই কথা বলতে পারে?
এই কথা বলতে পারে।
এরপরেও কি বলে, আমি কি অপরাধ করেছি।
আমি কি অপরাধ করেছি?
আপনি কোন অপরাধ করেন নাই?
আপনি কোন অপরাধ করেন?
প্রশ্ন এটা হইতে পারে যে আপনি কোন অপরাধ করেন নাই, আমাকে এমন একটা অপরাধ দেখান।
কোন অপরাধ করেন? অপরাধ দেখান।
ও প্রিয় মুসলিম উম্মা, বাংলাদেশের বায়তুল মুকাররমে হেফাজত ইসলামের আন্দোলনে হাসিনার পুলিশ বুট পইরা জুতা পইরা দেশের জাতীয় মসজিদে আলেমদেরকে গুলি করে নাই?
ও প্রিয় মুসলিম উম্মাহ, আন্দোলনে হাসিনার পুলিশ জুতা পইরা আলেমদেরকে গুলি করে নাই?
এর চাইতে জঘন্য আর কি হইতে পারে? তা আপনি কোনটা করেন নাই বলেন?
আর কি হইতে পারে? কোনটা করেন নাই বলেন?
আমাদেরকে তাহাজ্জুদের আর এই কোরআন তিলাওয়াতের গল্প শোনায়া আপনি কোন আকামটা করেন নাই?
তাহাজ্জুদের আর এই কোরআন তেলাওয়াতের গল্প শোনায়া কোন আকামটা করেন নাই?
প্রিয় মুসলিম উম্মা, যশোরবাসী, এই মেসেজ যশোরের মুসলমানদের জন্য নয়,
মুসলিম উম্মাহ, যশোরবাসী, এই মেসেজ নয়,
এই মেসেজ, আজকের এই আলোচনা আমার এই দেশবাসীর জন্য আমি রেখে যেতে চাই।
এই মেসেজ আলোচনা।
আমি আমার কথাগুলো সকলের কানে পৌঁছে দিতে চাই। ও প্রিয় উম্মাহ, প্রিয় জাতি, আমরা চেয়েছি আমাদের অন্তর থেকে আমাদের ছাত্ররা, আমাদের শিক্ষকরা, আমাদের কলামিস্ট, বুদ্ধিজীবী, মুফতি, বক্তা, ছাত্র, সকল শ্রেণী পেশার মানুষ, আমরা চেয়েছি আল্লাহ পাক হাসিনাকে এই ভূখণ্ড থেকে, আমাদের উপর থেকে, জুলুম থেকে বাঁচাক। আল্লাহ পাক আমাদেরকে বাঁচাইছেন কি বাঁচান নাই? তার মানে আমরা মন থেকে সম্মিলিতভাবে চাইলে পাওয়া যায়। পাওয়া যায় কি যায় না? বলেন, পাওয়া যায় কি যায় না? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না সে জাতি নিজেরা পরিবর্তন চায় এবং পরিবর্তন হয়। সুবহানাল্লাহ। তো আমরা পরিবর্তন চেয়েছিলাম, পেয়েছি, পাইছি কি পাই নাই? এখন আমাদের আরেকটা পরিবর্তন দরকার। আমাদের মূল বিজয় সেটা। এ বিজয় আমাদের মূল বিজয় না। এ বিজয় যদি আমাদের মূল বিজয় হইতো, তাইলে আমরা আল্লাহর নবীরে কেউ কটূক্তি করলে, গালি দিলে আমরা এই রায় পাইতাম যে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। তার শাস্তি কি? এই ব্যাপারে ইমামগণ একমত। আল্লাহর নবীকে নিয়ে কেউ কটূক্তি করলে, ব্যঙ্গচিত্র করলে তার শাস্তি মৃত্যুদণ্ড। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবীকে সাহাবাই কেরাম কেমন ভালোবাসতেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সাহাবীরা কেমন ভালোবাসতেন। কাব বিন আশরাফ নামে ইহুদিদের এক নেতা ছিল, নাম কি? কাব বিন আশরাফ। এক ইহুদি নেতা, এত দেহ ছিল, অনেক বড় সড় ছিল দেহ, বিশাল দেহের আকৃতির লোক ছিল। কাব বিন আশরাফ বদর যুদ্ধে যখন মুসলমানরা বিজয়ী হয়েছে, কাব বিন আশরাফ কষ্টে তার অন্তর জ্বলে গেছে। বদর যুদ্ধে কাফেরদের বড় বড় নেতা আবু জাহেল সহ নিহত হয়ে গেছে, জাহান্নামে চলে গেছে। কাব বিন আশরাফের কলিজায় জ্বলন শুরু হয়ে গেছে। সে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তিমূলক কবিতা বানাইছে। তার মহিলা ভাড়া কইরা তাদেরকে দিয়াও রসুলের বিরুদ্ধে বিষোদগার করাইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, কাব বিন আশরাফ তাকে হত্যা করতে পারবে এমন কে আছো? সুবহানাল্লাহ বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ডাকলেন, হে আমার সাহাবারা, তোমাদের মধ্যে কে আছে কাব বিন আশরাফকে হত্যা করবে? অথচ আমার নবীর ব্যাপারে অনেকে বলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলে, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গালে মারলে আরেক গাল পাইতা দিতেন। ছোটবেলায় এগুলো শুনতাম, নাউজুবিল্লাহ। রসুলের এক গালে মারবে আর সাহাবায়ে কেরাম বসে বসে দেখবে। ইসলাম সন্ন্যাসী মার্কা ধর্ম না। ইসলাম ইসলাম সন্ন্যাসী মার্কা, সন্ন্যাসীগিরি, গান্ধীগিরি ইসলামে চলে না। ইসলামের বাণী একবারে সুস্পষ্ট, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, হয় মরো নাইলে মারো।
দিনের প্রয়োজনে মারতে হবে, মরতে হবে ইনশাআল্লাহ। দিনের প্রয়োজনে মারতে হবে, মরতে হবে। মায়ের খাওয়াও সুন্নত, দেওয়াও সুন্নত। এ আমরা যদি খালি মায়ের খাইতাম হাসিনার পতন হইতো? মাঝে মাঝে পিটানো দেওয়া লাগছে, কথা কয় না? যারা জালিমের পক্ষ নিবে, একটা কথা মনে রাখবেন, মুসলমান ইমানদার, সম্ভবত হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কথা এটা, জালেমদের প্রতি সহানুভূতি দেখানো মাজলুমদের সাথে গাদ্দারি। আবারও বলছি, জালেমদের প্রতি উদারতা দেখানো মাজলুমদের সাথে গাদ্দারি। মাজলুমদের সাথে গাদ্দারি করা যাবে?
করা যাবে যাবে।
যাবে? কাব বিন আশরাফ আল্লাহর নবীর নিয়ে কটূক্তি করে।
বিন আশরাফ আল্লাহ নবী নিয়ে কটূক্তি করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে কে আছে যে কাব বিন আশরাফকে হত্যা করবে?
সাল্লাম বললেন, তোমাদের মধ্যে কে আছে কাব বিন আশরাফকে হত্যা করবে?
আল্লাহর নবীর এক সাহাবী মুহাম্মদ বিন মাসলামা দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ আতুহিব্বু আন তাকতুলাহু, ইয়া রাসূলুল্লাহ আপনি কি চান আমি তাকে হত্যা করি?
দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ তাকতুলাহু, ইয়া রাসূলুল্লাহ তাকে হত্যা করি?
রাসূল বললেন, অবশ্যই হ্যাঁ।
অবশ্যই হ্যাঁ।
মুহাম্মদ বিন মাসলামা বললেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে অনুমতি দেন, আমি একটু তার সাথে গল্প করব, বানায় সিনায় গল্প করবো আর কি, তারা একটু খুশি করব।
ইয়া রাসূলুল্লাহ আমাকে অনুমতি দেন, আমি একটু তার সাথে গল্প করব, মানে আপনি গল্প করবো, তার একটু খুশি করবো।
ইয়া রাসূলুল্লাহ আমার অনুমতি দেন।
ইয়া রাসূলুল্লাহ আমার অনুমতি দেন।
আল্লাহর নবী বললেন, অনুমতি দিলাম।
আল্লাহ নবী বললেন, অনুমতি দিলাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি পেয়ে মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু কাব বিন আশরাফের কাছে গেলেন।
অনুমতি পেয়ে আশরাফের কাছে গেলেন।
কাব বিন আশরাফের কাছে গিয়ে আল্লাহর নবীকে নিয়ে যেহেতু বলে আসছেন একটু গল্প করবেন, বানায়া সিনায়া, যুদ্ধ মানেই ধোঁকা।
কাছে গিয়ে আল্লাহর নবীকে নিয়ে যেহেতু বলে আসছেন, গল্প করবেন, বানায়া সিনায়া, যুদ্ধ মানে ধোঁকা।
আপনি সব কিছু যুদ্ধের ময়দানে শত্রুর বিরুদ্ধে সব কথা বলে দিয়ে আপনি পারবেন না।
আপনি সব কিছু যুদ্ধের ময়দানে শত্রুর বিরুদ্ধে সব কথা বলে দিয়ে আপনি পারবেন না।
যুদ্ধ মানেই ধোঁকা, মাঝে মাঝে ধোঁকা দিতে হয়।
যুদ্ধ মানেই ধোঁকা, মাঝে মাঝে ধোঁকা দিতে হয়।
তো কাব বিন আশরাফ রে গিয়া বললেন, আমরা তো মুহাম্মদ রে নিয়া খালি জাকাত চাই, খালি জাকাত দিতে হয়, সদকা দিতে হয়, বিপদে আছি মুহাম্মদ রে নিয়া, নাউজুবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো কাব বিন আশরাফ গিয়া বললেন, আমরা তো মুহাম্মদ রে নিয়া খালি যাকাত চাই, খালি যাকাত দিতে হয়, সদকা দিতে হয়, বিপদে আছে মুহাম্মদ রে নিয়া, নাউজুবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কাব বিন আশরাফকে খুশি করার জন্য কাব খুব খুশি হয়ে গেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কাব বিন আশরাফকে খুশি করার জন্য কাব খুশি হয়ে গেল।
আগেই কিন্তু অনুমতি নিয়ে আইছেন, আগেই অনুমতি নিয়েই আসছেন।
আগেই কিন্তু আগেই অনুমতি নিয়ে আসছেন।
আল্লাহ নবীর ব্যাপারে বললেন কাব বিন আশরাফকে, আমরা তো মুহাম্মদ রে নিয়ে বিপদে আছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ব্যাপারে বললেন, কাব বিন আশরাফকে আমরা তো মুহাম্মদ নিয়ে বিপদে আছি।
কি সদাকা যাকাত দিতে দিতে আমরা শেষ হয়ে যাচ্ছি।
কি সদাকা আমরা শেষ হয়ে যাচ্ছি।
কাব কয়, কে আগেই কইছিলাম না?
কাব কয়, আগেই কইছিলাম না, খুব খুশি, আগেই তো কইছিলাম।
খুব খুশি হয়েছে, আগেই তো কইছিলাম। এবার মুহাম্মদ বিন মাসলামা বললেন, তোমার কাছে কিছু কর্জা চাই।
এবার মাসলামা বললেন, কর্জা চাই, কি চাই?
কি চাই? কর্জা চাই, আমাদেরকে কিছু খাদ্য দাও।
কর্জা চাই, খাদ্য দাও।
কাব বিন আশরাফ বলল, দিতে পারি, কিন্তু কিছু বন্ধক রাখতে হবে।
কাব বিন আশরাফ দিতে পারি, বন্ধক রাখতে হবে।
আল্লাহর নবীর সাহাবী মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে বলে এসেছেন, ও পয়গম্বর, ও আমার প্রিয় হাবিব, আমি অবশ্যই অবশ্যই কাব বিন আশরাফকে কতল করব, তবে আমাকে অনুমতি দেন আমি যেন কাব বিন আশরাফের সাথে খুশ গল্প করতে পারি। আল্লাহর নবী বললেন, অনুমতি দেয়া হলো। কাব বিন আশরাফকে মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু বললেন, মুহাম্মদ, তিনি তো আমাদের কাছ থেকে বেশি বেশি সাদাকা আর যাকাত নিচ্ছেন, এমত অবস্থায় আমরা তো ফতুর হয়ে যাচ্ছি, কি করা? কাব খুব খুশি হয়ে গেল। কাব বলল, আগে তোমাদেরকে বলেছিলাম মুহাম্মদের পিছনে থাকবা না। এবার কাব বিন আশরাফের কাছে মুহাম্মদ বিন মাসলামা কিছু চাইলেন। সে বলল, দিতে পারি, শর্ত হলো কিছু বন্ধক রাখতে হবে। দিতে পারি, তবে শর্ত হলো কিছু বন্ধক রাখতে হবে। মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু বললেন, ঠিক আছে, কি বন্ধক চাও? কাব বিন আশরাফ বলল, তোমার বউরে বন্ধক দাও। নাউজুবিল্লাহ। এটার বডি ছিল অনেক লম্বা, উঁচা, বিরাট সাইজের মানুষ। মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু বললেন, না, তোমার কাছে আমার বউ দেওয়া যাবে না। এবার মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু বললেন, দিতে পারি, আমার ডাল তলোয়ার এই তরবারিগুলো তোমার কাছে দিতে পারি। এগুলো বন্ধক রাখলেন। বন্ধক রাখার পর কাব বিন আশরাফকে মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আমার আরো দুইজন সহযোগীকে নিয়ে আসি, তুমি যেই খাদ্য দিবে, তুমি যেই খাবার দিবে, ওই খাবার জিনিসগুলো নেওয়ার জন্য লোক লাগবে। আসলে কি, কাব বিন আশরাফের যেই সাইজ, ওরে যদি ধরতে হয়, সাইজ করতে হয়, একা একা পারবেন না, এই জন্য আরো দুইজনকে আনতে গেছেন। সুবহানাল্লাহ। এবার উনি দুইজনকে নিয়ে আসলেন। আসার পরে কাব বিন আশরাফকে বললেন, কাব, তোমার মাথার মধ্যে কি সুগন্ধি ব্যবহার করো, এত সুন্দর ঘ্রাণ তোমার মাথা থেকে আসতেছে। এটা আরেকটা পাম, এটা আরেকটা কি পাম। আগে দিছে কি, আরে মুহাম্মদের যাকাত দিতে দিতে আমরা শেষ, এতে করে সে খুশি হয়েছে। আগেই কইছিলাম না মুহাম্মদের পিছনে থাইকো না, নাউজুবিল্লাহ। তো এইবার কি পাম দিল, যে তোমার কল্লার মধ্যে, তোমার মাথার মধ্যে এমন কি সুগন্ধি দাও, এত সুগন্ধি আসতেছে, সুঘ্রাণ আসতেছে।
প্রাণ আসতেছে।
কাব বিন আশরাফ খুশিতে গদগদ হয়ে গেছে, খুব খুশি হয়েছে, পাম দিছে।
কাব বিন আশরাফ গদগদ হয়ে গেছে, খুব খুশি হয়েছে, পাম দিচ্ছে।
তো মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু বললেন, কাব, তোমার মাথার থেকে একটু সুঘ্রাণ নেওয়ার জন্য তোমার মাথাটা একটু আমাকে আগায় দিতে পারবা?
আনহু বললেন, তোমার মাথা থেকে সুঘ্রাণ নেওয়ার জন্য একটু আমাকে আগায় দিতে পারবা?
মানে মাথা থেকে কি নিব?
মাথা থেকে কি নিব?
সুগন্ধি নিব।
সুগন্ধি নিব।
কাব বিন আশরাফ খুশি হয়ে গেল।
কাব বিন আশরাফ খুশি হয়ে গেল।
খুশি হয়ে কাব বিন আশরাফ তার কল্লাটা আগায় দিল।
খুশি হয়ে কাব বিন আশরাফ তার কল্লাটা আগায় দিল।
ও যশোরবাসী, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
ও যশোরবাসী, দিয়ে শুনবেন,
আল্লাহর নবীর সাহাবা মুহাম্মদ বিন মাসলামা যখন কাব বিন আশরাফ কল্লাটা আগায় দিল, সাথে সাথে আল্লাহর নবীর সাহাবী মুহাম্মদ বিন মাসলামা কাব বিন আশরাফের কল্লা এইভাবে পেছায় ধরলেন।
সাহাবা মুহাম্মদ বিন মাসলামা যখন কাব বিন আশরাফ কল্লাটা আগায় দিল, সাথে সাথে সাহাবী
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাব বিন আশরাফের কল্লা পেছায় ধইরা সঙ্গী সাথী থাকা অন্য সহপাঠীদেরকে বললেন, কাব বিন আশরাফের কল্লার মধ্যে কোপ দাও। সুবহানাল্লাহ। মুহাম্মদ বিন মাসলামা গলা চাইপা ধরলেন আর কাব বিন আশরাফকে ওনার সাথীদেরকে বললেন, কোপ দাও। আল্লাহু আকবার বলে কাব বিন আশরাফের কল্লা ফেলে দিলেন। ও মুহাম্মদ আরবির উম্মতেরা, সেই জগৎ বিখ্যাত উক্তি শেখ খালিদ আর রশিদ ফাকাল্লাহু আসরার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, ইয়া উম্মতে মুহাম্মদ, ইয়া উম্মতে মুহাম্মদ, আমার নবীকে নিয়ে কটূক্তি করা হবে, আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র বানানো হবে। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম সহ্য করতে পারতেন না। ফরমায়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফরমায়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আল্লাহর নবীকে নিয়ে যে কটূক্তি করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে গালি দিবে, তার শাস্তি একটাই, সমস্ত ইমাম একমত, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তিকারীর শাস্তি ওয়াজিবুল কতল, তাকে হত্যা করা হবে, তার কল্লা থেকে গলাকে আলাদা করে দিতে হবে। হে প্রিয় জাতি, হে প্রিয় মুসলিম উম্মাহ, তোমাদের এই জাগরণ প্রমাণ করে দিয়েছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট প্রমাণ করে দিয়েছে যৌবন যার, যুদ্ধে যাবার সময় তার। যুবকরা দেখিয়ে দিয়েছে হাসিনার লাফালাফি আর কাদেরের পালাবো না। কোথায় কাকা, পালাবো না কোথায়? এত দাম্ভিকতা, এত অহংকার ভালো না, এত দাম্ভিকতা, এত অহংকার ভালো না। মনে রাখবা, ফেরাউন নমরুদি আল্লাহর কাছে কোনো টাইম ছিল না, আর উবাইদুল কাদের আর হাসিনা আল্লাহ পাক তোমাদেরকে পরিণতি দেখিয়ে দিয়েছেন। মুসলিম উম্মার যুব সমাজদেরকে বলি, ও প্রিয় উম্মার যুবকেরা, তৈরি হও নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মার পাশে দাঁড়াবার জন্য তৈরি হও। আল্লাহর নবীর বিরুদ্ধে যারা যাবে বাংলার জমিনে, তাদেরকে অবশ্যই ওয়াজিবুল কাতল, আল্লাহর নবীর গালি দেওয়ার শাস্তি মৃত্যুদণ্ড করতেই হবে। রাজি আছো তো ইনশাআল্লাহ? হ্যাঁ প্রিয় মুসলিম উম্মার যুবকেরা, তোমাদের এই দ্বীনি আবেগ, এই দ্বীনি জজবাকে যদি সত্যি বলি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি কসম আল্লাহর, এই জজবাকে যদি আমরা কোরআনের পক্ষে কাজে লাগাইতে পারি, তাহলে আর কোনো নতুন সরকার নয়, এই ভূখণ্ডে আমরা কোরআনী শাসন চালু করতে পারবো। আর কোনো তন্ত্রমন্ত্র নয়, তন্ত্রমন্ত্রের দেখা শেষ। আমরা তো এই স্লোগান দিকে দিকে আজ জানিয়ে দিতে চাই, তন্ত্রমন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। বলেন না, তন্ত্রমন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা। স্লোগান আজকে একটু ব্যতিক্রম হবে। আমি বলবো আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন। বলতে পারবেন? আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন, হয়তো শরীয়ত, ইম্মা শরিয়া, ইম্মা শরিয়া, হয়তো শরীয়ত। হয়তো আমরা শাহাদত বরণ করব, না হলে ভূখণ্ডে শরীয়ত প্রতিষ্ঠা করব। কালেমার পতাকা দেখলে যেগুলোর জ্বলে এগুলোর সাবধান করে দিতে চাই। এ ভূখণ্ডে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়বেই, আজ হোক কাল একদিন উড়বেই। ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। রাসূলের ঘোষণা, এই ভূখণ্ডে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে, হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে আল্লাহর নবী বলেছেন মুসলমানদের একটা গজওয়া হবে, গজওয়াতুল হিন্দ হবে। সেই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে। শুধু বিজয়ী হবে না, দিল্লির সেই মসনদে, দিল্লির সেই লাল কেল্লায় কালেমার পতাকা পথ পথ করে উড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হে প্রিয় মুসলিম উম্মার যুব সন্তানেরা, তৈরি হও, তৈরি হও। আর কোন তন্ত্রমন্ত্রের জন্য ডাক নয়, ডাক আসবে দাওয়া, ইরদাদ, শাহাদাতের ডাক আসবে। শহীদ হইতে রাজি আছো তো ইনশাআল্লাহ? জীবন দিতে প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? আরে আমরা দুনিয়ায় এসেছি দ্বীনের জন্য, শহীদ হওয়ার জন্য। এই দুনিয়ায় আর কোনো সফলতা নাই, আল্লাহর জন্য শাহাদাতের মধ্যেই সফলতা। ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত, আল্লাহর জমিনে আল্লাহর আইন। এই জমিন কার? এই চিৎকার করে বলেন কার জমিন? কার হুকুম চলবে? কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তাবুদু ইল্লা ইয়া। হুকুম হবে আল্লাহর, ইবাদত হবে আল্লাহর। ইবাদত হবে কার? একমাত্র আল্লাহর। এই কোন তাগুতের গোলামি আমার আমরা করব না। আমরা কার গোলাম? আমরা ভারতের গোলাম নই, আমরা আমেরিকার গোলাম নই, আমরা ইসরায়েলের গোলাম নই। আমরা কার গোলাম? গোলামি হবে কার? পৃথিবীবাসী জেনে রাখো, আমরা আল্লাহর গোলামি করি। এই মাথা নোয়াবো তো আল্লাহর কাছে। এই মাথা নোয়াবো তো কার কাছে? পৃথিবীর কারো কাছে আমাদের মাথা নত হবে। এবার আমার ডকুমেন্টারি তো দেখলেন, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের ডকুমেন্টারি দেখলেন, অন্যান্য আলেমদের ডকুমেন্টারি তো দেখবেন।
তো দেখলেন, ডকুমেন্টারি দেখলেন, অন্যান্য আলেমদের ডকুমেন্টারি তো দেখবেন।
আমি কিছু মাজলুমদের ডকুমেন্টারি আপনাদের সামনে বলে যাই, কলিজা ফেটে যায়।
সামনে বলে যাই, কলিজা ফেটে যায়।
ও মুসলিম উম্মার প্রিয় যুবক ভাইরা, আপনারা জেনে থাকবেন দুই হাজার তেরো সালে শাপলা চত্বর এক ভয়াবহ রাতের সাক্ষী অনেকেই আপনারা জেনে থাকবেন।
যুবক ভাইরা, আপনারা জেনে থাকবেন দুই হাজার তেরো সালে শাপলা চত্বর রাতে সাক্ষী অনেকেই আপনারা জেনে থাকবেন।
প্রিয় বাবাজি, আজকের প্রোগ্রামের আয়োজক সহ সবার এই কথাগুলো মনোযোগ সহকারে শোনার কথা, শোনা দরকার।
প্রিয় বাবাজি, আয়োজক সহ সবার এই কথাগুলো মনোযোগ সহকারে শোনা দরকার।
আমি আপনাদের সামনে এমন কিছু ব্যক্তিদের কারগুজারি শোনাবো যারা দুই হাজার তেরো সালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কটূক্তি করেছিল, আল্লাহর নবীকে নিয়ে যারা ব্যঙ্গচিত্র বানিয়েছিল, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যারা কথা বলেছিল, যেই কারণে হেফাজতে ইসলাম শাপলা চত্বরে যেতে বাধ্য হয়েছিল, সেই সমস্ত নরপিশাচ, সেই সমস্ত কুখ্যাত শাতেমে রাসূল, শাতেমে রাসূল
আমি আপনাদের সামনে এমন কারগুজারি শোনাবো যারা দুই হাজার তেরো সালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কটূক্তি করেছিল, আল্লাহর বানিয়েছিল, আল্লাহ এবং তার বিরুদ্ধে যারা কথা বলেছিল, যেই কারণে হেফাজতে ইসলাম বাধ্য হয়েছিল, নরপিশাচ, সেই সমস্ত শাতেমে রাসূল, শাতেমে রাসূল
রাজীব, ব্লগার রাজীব, সাতেমে রাসূল অভিজিৎ রায়, ওয়াশিকুর রহমান বাবু, ফয়সাল আরিফিন দীপন, আরো কতগুলো নাম বলতে পারবো।
রাজীব, ব্লগার রাজীব, অভিজিৎ রায়, ওয়াসিকুর রহমান বাবু, ফয়সাল আরিফিন নাম বলতে পারবো।
এরা আল্লাহর নবী এবং আল্লাহকে নিয়ে কটূক্তি করেছিল, আম্মা জানদেরকে নিয়ে কটূক্তি করেছিল।
এরা আল্লাহর আল্লাহ সৃষ্টি করেছিল, আম্মা জানদেরকে নিয়ে কটূক্তি করেছিল।
মনে আছে আপনাদের?
মনে আছে আপনাদের?
মনে আছে?
মনে আছে?
দুই হাজার তেরো সালে ব্লগার রাজীব, অভিজিৎ রায়, ফয়সাল আরিফিন দীপন, ওয়াশিকুর রহমান বাবু, ব্লগার নাজিমুদ্দিন সামাদ, আরো অনেকগুলো কুখ্যাত সাতেমে রাসূল আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছিল।
ব্লগার রাজীব, অভিজিৎ রায়, ফয়সাল আরিফিন দীপন, রহমান বাবু, ব্লগার নাজিমুদ্দিন সামাদ, আরো সাতেমে রাসূল আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছিল।
ও প্রিয় মুসলিম উম্মার যুবকেরা, আজকের এই ঐতিহাসিক প্রোগ্রামে আমি যদি সেই মাজলুম ভাইদের কথা না বলি, আমি তাদের সাথে কারাগারে ছিলাম।
যুবকেরা, আজকের এই ঐতিহাসিক প্রোগ্রামে কথা না বলি, কারাগারে ছিলাম।
ওয়াল্লাহি এক একটা ভাইয়ের মিথ্যা মামলায় ফয়সাল আরিফিন দীপনকে, অভিজিৎ রায়কে কে বা কারা হত্যা করেছে, ভার্সিটির প্রিয় যুবকদেরকে, আমার প্রিয় যুবক ভাইদেরকে এরা কারাগারে বন্দি করে রেখেছে।
ওয়াল্লাহি একটা ভাইয়ের মিথ্যা মামলায় ফয়সাল আরিফিন দীপনকে, অভিজিৎ রায়কে কে বা কারা হত্যা করেছে, যুবকদেরকে, আমার করে রেখেছে।
হাসিনা সরকার বিগত দশ বারো বছর যাবৎ পরিবারের সাথে তাদেরকে দেখা করতে দেয় না।
হাসিনা সরকার দশ বারো বছর যাবৎ করতে দেয় না।
আমি প্রায়ই কোর্টে গেলে তাদের সাথে দেখা হইতো।
সাথে দেখা হইতো।
আমাদের সেই ভাই আরাফাত, সেই ভাই সাইমুম, সেই ভাই আব্দুস সবুর, বিভিন্ন ভাইদেরকে আমরা দেখে আসছি যারা কিনা এক একজন দুইটা তিনটা কইরা ফাঁসির রায় নিয়া কারাগারে পড়ে আছে।
ভাই আরাফাত, ভাই সাইমুম, সেই ভাই আব্দুস সবুর, আমরা দেখে আসছি যারা কিনা এক একজন দুইটা তিনটা করে ফাঁসির রায় নিয়ে কারাগারে পড়ে আছে।
কি এদের অপরাধ?
কি এদের অপরাধ?
আমাদের।